আমরা এখানে এই মিষ্টিগুলোকে বলি মধুকুলি মিষ্টি। আর আপনাদের কাছে যদি নামটা জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কি নামে বলেন এই মিষ্টিগুলো। মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, যেমন মুখরোচক তেমন কিন্তু মিষ্টি। আর এই মিষ্টিটা একটু মুচমুচে হয় আর ভেতরটা কিন্তু একদমই রসালো। এই দেখুন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার মধুকুলি মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিগুলো বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। আর শুধুমাত্র সামান্য দুইটি উপকরণ থাকলে কিন্তু আপনারা এই মিষ্টিগুলো ঝটপট বানিয়ে নিতে পারেন। বানিয়ে কিন্তু অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন মিষ্টিগুলো। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে মিষ্টিটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। এই মিষ্টিটা তৈরি করার জন্য আমাদের লাগবে ময়দা। তো আমি এখানে ঠিক এক কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটা আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর আমি সাথে দিয়ে দেবো একদম এক চিমটি মতন বেকিং সোডা। ঠিক আমি এখানে এক চিমটি মতন নিয়েছি। আর আমি একদম সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি ঠিক দুই টেবিল চামচের মতন টক দই। এবার আমি টক দইটা এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি একদম সামান্য একটু কালার নিয়েছি, এটা কিন্তু একদমই অপশনাল, না চাইলে কিন্তু না দিলেও হবে। তো আমি একদমই সামান্য একটু দিয়ে দিলাম। এখানে অল্প অল্প করে জল মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। এদিকে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে নিয়েছি হাফ কাপ মতন চিনি, আর সাথে দিয়ে দেবো হাফ কাপ জল। এখানে একটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি চিনিগুলো ভালো করে গলিয়ে নেব। আর এখানে একটা ঘন শিরা তৈরি করব। এখানে আমি ভালোভাবে চিনিগুলো গলিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমার চিনির শিরাটা কিন্তু অনেকটা পুরো ঘন হয়ে এসেছে। এখানে চিনির শিরাটা যখন একটু এরকম আঠালো আঠালো ভাব এসে যাবে তখন কিন্তু আর জাল করার দরকার হবে না। তো এবার আমি গ্যাসের আঁচ থেকে চিনির শিরাটা নামিয়ে নেব। আর এদিকে আমি ডোটা মেখে রেখেছিলাম, মোটামুটি পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। আর পাঁচ মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এটা তিন ভাগে ভাগ করে নেব। এবার আমি এখান থেকে একটা লেচি আমি চাটুর মধ্যে রেখে একটু এরকম লম্বা করে নেব। তো এখানে আমি এরকম করে একটু লম্বা করে নিয়েছি। এবার এখানে একটা আমি কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে ঠিক এভাবে করে একটু কেটে নেব ছোট ছোট করে।
তো এখানে আমি সবগুলো খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, এই দেখুন। আর এই মধুকুলি মিষ্টিগুলো কিন্তু ঠিক এরকমই হয়। তো এবার আমি হাত দিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমার একটা মিষ্টি রেডি হয়ে গেছে। তো সবগুলো মিষ্টি ঠিক আমি এরকম করে তৈরি করে নেব। তো এখানে আমি মিষ্টিগুলো ঠিক এরকম করে তৈরি করে নিয়েছি। এদিকে আমি মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল একদম হালকা করে গরম করে নিয়েছি। খুব বেশি কিন্তু আমার গরম নয়, আবার কিন্তু খুব বেশি আর ঠান্ডা নয়, ঠিক মিডিয়াম গরম আছে তেলটা। এবার আমি মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দেবো। এখানে আমি মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। এবার আমি মিষ্টিগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব একটু মুচমুচে করে। এখানে মিষ্টিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর মিষ্টিগুলো ভাজতে কিন্তু একদমই বেশি টাইম লাগবে না। আর বন্ধুরা এই মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সামান্য কয়েকটা উপকরণ থাকলে কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর বানানো কিন্তু খুবই সহজ। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আপনাদের মিষ্টিগুলো বানানো হয়ে যাবে। তো এখানে আমি এই মিষ্টিগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। আমরা এখানে এই মিষ্টিগুলোকে বলি মধুকুলি মিষ্টি। আপনাদের কাছে যদি নামটা জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কি নামে বলেন এই মিষ্টিগুলো। এখানে আমি মিষ্টিগুলো তেল থেকে তুলে নিয়েছি। এবার আমি গরম গরম মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেবো, যে আমি আগে থেকে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম। একটু ভালো করে মিশিয়ে নেব চিনির শিরার মধ্যে।
এখানে একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি চিনি শিরার মধ্যে। এবার আমি ঢাকা দিয়ে ঠিক পাঁচ মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেবো।
তো এখানে আমার মোটামুটি পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এর বেশি কিন্তু একদমই টাইম ধরে রাখা লাগবে না, কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিগুলো মুচমুচে রসালো হয়ে যাবে। তো এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো। তো এবার আমি এখানে একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে আমি দেখুন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে। এক এক সময় আমাদের ইচ্ছে হয় কি কিছু মুখরোচক জিনিসও খাবো, তারপরে আবার কিছু মিষ্টি জিনিসও খাবো। সেই মুহূর্তে কিন্তু এই মিষ্টিটা অসাধারণ লাগে, যেমন মুখরোচক তেমন কিন্তু মিষ্টি। আর এই মিষ্টিটা একটু মুচমুচে হয় আর ভেতরটা কিন্তু একদমই রসালো। এই দেখুন। তো বন্ধুরা, আজকে মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।